Happy birthday to you, happy birthday to you, happy birthday Milon কাকু।
Happy birthday to you, happy birthday to dear Milon ভাই।
Happy birthday
তুমি মিলন ভাই, ও মিলন ভাই, কেক কাটো তুমি রে, ওগো মিলন ভাই, মিলন ভাই,
মিলন ভাই রে, আসিলাম আসি।
আচ্ছা, আসি আসি আসি।
গেছাও রে মনির রে মনি
Happy birthday
Happy
to
to
birthday to
you,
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 happy
happy birthday
happy birthday to you
to you.
to you.
Milon কাকু।
দাঁড়াও একটু ছোট করে কাটি তোমা খাওয়া দেই।
বাহ বাহ বাহ।
Happy birthday to you, to you রে।
হামবে লে লিও।
এই আমার কেক নষ্ট হয়ে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক ভালো আছি। তো বছর ঘুরে চলে আসলো আজকে একজনের জন্মদিন।
একটা শুভ শুভ দিন, শুভ দিন।
কার জন্মদিন এটা কিন্তু কমেন্টে আপনারা মনে মনে সবাই ভাবেন যে কার জন্মদিন, যদি সত্যি হয় কমেন্টে জানিয়ে দিবেন।
হ্যাঁ,
আজকে কিন্তু আমাদের
মিলন ভাইয়ার জন্মদিন। হ্যাপি বার্থডে মিলন ভাইয়া।
আজকের এই দিনে হয়তো মিলন ভাই জন্মগ্রহণ না করলে আমরা এত সুন্দর বিনোদন আনন্দ মজা করতে পারতাম না।
আমরা এত হ্যাঁ
আমাদের এই বিনোদন মজার মেইন উদ্দেশ্য হচ্ছে মিলন ভাই।
হ্যাঁ
শুরু থেকেই সে ক্যামেরার সামনে আসতে চাইতো না, তার চাচা শরীফ তাকে অনেক জোর জবরদস্তি করে ক্যামেরার সামনে আনছে।
সর্বনাশটাই করছে রে,
কিন্তু কিছুদিন তো দর্শক বন্ধুরা, আমি একদিন মিলন ভাই ফোন দেই, জিজ্ঞেস করি যে ভাই আমার তো চ্যানেলে শিডিউল করা হয় না, তো একদিন যদি শিডিউল করে আপনি একটু উপস্থাপনা দিয়ে দেন। কয় ভাই টিহা লাগবে দশ হাজার। চিন্তা করছেন দশ হাজার টাকা আমরা মাসে কামাই না, একদিনে চাই দশ হাজার।
আর একটা বাস্তব কথা শুনবো ভাই।
কি বাস্তব কথা?
আমার চ্যানেলে ওই যে সিঙ্গার শোভাতে ই নিয়েছিলাম, দুটা গেছিল সেদিন ভাইয়া পাঁচ সাত দিন ধরে আমি মানে অনুগ্রহ করতেছি, ভাইয়া প্লিজ আসেন, আপনার উপস্থাপনা এত ভালো হয়, আপনি শুধু আমার চ্যানেলের উদ্বোধনটা করে দিয়ে যান, উপস্থাপনা করে দিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ।
বলে কি ভাই আমার সময় নাই, খালি দুপুরে আইসে দেখবি যে কাজ কিরম চলতেছে, তাও তিনি উপস্থাপনা দিবে না, এত দাম তার উপস্থাপনা।
আসলে প্রথম কথা হচ্ছে কি, এখানে আপনারা ফ্রেমের মধ্যে অনেকেই দেখতেছেন না, আজকে এমন একটা দিন, জন্মদিন তো আর নিজে হাতে বানানো যায় না। এটা সে যেদিন জন্মগ্রহণ করছিল সেই দিনে এই দিনটা উদযাপন করতেছি।
হ্যাঁ
তো আজকের দিনে আপনাদের অনেক ভালোবাসার মানুষগুলো নাই, সবাই অনেক দূরে আছে, চার পাঁচ জেলা পাড়ি
হ্যাঁ
ভুল হলো মনির, ওরা আসতেছে, মানে এই এই অ্যারেঞ্জমেন্টে উপস্থিত নাই, মানে যে যার মতো তোমরা প্ল্যান নিয়ে আসতে চাও, যে যার মতো আমাকে মনে করো যে উইশ করতে চাও, বোঝো নাই বিষয়টা?
দিয়ে। কি বললি, ওরা আসতেছে? আচ্ছা
ওরাও আসতেছে ওই রকম যুক্তি বুদ্ধি করে।
ওহো, আমি ভাই সেই সিরাজগঞ্জ থেকে এই জায়গায় আইছি জানেন, আমি নানিরে বাড়ি গেছিলাম।
ওই তো তুমি সিরাজগঞ্জ থেকে নাই যাও।
জানেন না ভাইয়া, আমি সে কোনে গেছিলাম জানেন?
হয়
কোনে?
আমার সেই ওই খালাতো বোনের মামাতো বোনের বিয়ে গেছিলাম, সে সে এনে সে নিল ভাই, সে কোন দইল।
স্বাস্থ্য বোনের নানি বাড়ি কুন্দইল না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওরে আল্লাহ।
আমি হনতেন খালি যে শুনেছি ভাইয়ার বার্থডে, আমি তাড়াতাড়ি দৌড় মারি চলে আইছি। জানেন গাড়ি পেলাম না, অত সকালে কিটা গাড়ি লিবার আমি শীতের দিন, শীতের দিন অত সকালে গাড়িটা লিবার আমি কিটা, এই জন্যই তো।
দৌড় দিয়ে আসলে অত দূর থেকে। ইরি সর্বনাশ, পাও কি সাথে আছে না মেশিন লাগাই যাও? ও আচ্ছা,
যায় তো চলন বিলের খালে না।
হ্যাঁ, তো যাই হোক, যেহেতু আমরা উপস্থাপনা দেই না সারা জীবন মিলন ভাই দিয়েছে, নিজের বার্থডে দেখে যে আপনি উপস্থাপনা দিবেন না, আপনার নিজের বার্থডে নিজেই উইসলেন।
হ্যাঁ
প্রশ্নই আসে না,
তো আমাকে একটা মেজ লাইট দেন।
প্রশ্নই আসে না।
কে প্রশ্ন আসে না? প্রশ্ন আসে তো।
না
আপনার চাচা শরীফ ডাক দেন, কোনে গেল ভাই?
আপনি ডাক দেন।
কোনে আপনি? আমি ক্যামেরা ধরতেছি, আপনি এই দিন উপস্থাপনা দিবেন না। না যান, আসলে আমি ক্যামেরা ধরবে পারবো না, কয়া লাভ নাই।
এরপরের কথা এখন জ্বালাই জ্বালায় দিচ্ছি, ফু তো দিবে পরে, আগে জ্বালাই দে পাগল।
বাহ বাবা আপনি যান, কেউ আসলে লজ্জা। আরে আরে এ দেখি কথায় আছে কি যে যাক দিয়ে চক্ষুদান তাকে করো অপমান।
মেজাজি জ্বালা দেওয়া জানে না।
এ মিসাল মানুষের দ্বারা কিছু হয় না।
ঠিক কয়েছে ভাই।
আচ্ছা, ওরা আগুন ধরাইতে থাক। প্রিয় দর্শক, এর মাঝে আমি দুটো কথা বলি। সেটা হচ্ছে যে আমি আসলেই কি বলবো, খুবই সারপ্রাইজ। আসলে আমি চাইছিলাম না এভাবে আমি আমার জন্মদিন পালন করব বা কোনো কেক টেক কাটবো। এরা এই যে তিনজন, বিশেষ করে এই তিনজন, এই তিনজন ওরা নিজে থেকে প্ল্যান করে কেক টেক সব নিয়ে আসছে, ওরা আমাকে সারপ্রাইজ দিয়েছে। আমি ওদের প্রতি চিরকৃতজ্ঞ যে ওরা আসলে আমার জন্মদিনটাকে এত সুন্দরভাবে সবার সামনে উপস্থাপন করতেছে। ওদেরকে ধন্যবাদ দিয়ে আমি ছোট করব না, আসলে ভালোবাসাটা এমনই হয়।
ওখানে চাপ দাও, ফাঁক দিতে হবে না, নিচে খালি চাপ দিয়ে আগুনে হাত দাও তাহলেই হবে।
তো প্রিয় দর্শক, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমার পুরো টিমের জন্য দোয়া করবেন, যেন আমরা যেভাবে আপনাদেরকে আনন্দ বিনোদন দিয়ে যাচ্ছি এভাবে যেন আমরা সবসময় আপনাদের আনন্দ বিনোদন দিয়ে যেতে পারি এবং আপনাদের পাশে থাকতে পারি। আপনারা আমাদের সাপোর্ট করলে, আপনাদের ভালোবাসা পেলে অবশ্যই আমরা চেষ্টা করব ভবিষ্যতে আরও ভালো ভালো বিনোদন নিয়ে আসতে। কেননা সুস্থতাই হচ্ছে আমাদের সবচেয়ে মূল দরকার। আপনাদের দোয়া এবং ভালোবাসা পাইলে মহান আল্লাহ তাআলার রহমত যদি আমাদের উপরে বর্ষিত হয় তাহলে অবশ্যই আমরা সুস্থ থাকবো, আর আমরা সুস্থ থাকলে আপনাদের বিনোদন দেওয়ার চেষ্টা করবো। এইটুকুই।
অবশ্যই
আসেন ভাই আসেন,
কি ভাই, কোনে
আসেন।
কাটার পরে কথা কই।
আরেকটা আরেকটা দেন,
কাটবো না?
হয় কেক কাটবেন।
কাক কাটবো? ও
আসলে আমার নিজের জন্মদিন কবে যে আমি টেরই পাইনি ভাই।
তুই ওই পাশে যা, ওই পাশে যা, ওই পাশে, ওই পাশে ওইটা নেই,
গত
কোন পাশে?
ওই যে ওইখানে, ওইখানে দিয়ে দিলাম,
চালাই।
দিলাম।
খুলতে হবে তো।
কি
আগে দিস না,
তুই দে, আমার এটা ভয়।
দুইজন দুই সাইড আগে যা, তুই কিভাবে মারবো?
আমি সবার এখান থেকে আকাশের দিক মারবো।
ওই পাশে যা, আমি এই পাশে যাচ্ছি।
আপনি
হয় নাই রে পাগলি, হয় নাই।
নিজেও তো না,
দেও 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 তো, আমার ভয় করে, এটা আমার আগুন ছুটি আসবে।
এটি ধরা হয়।
Happy birthday to you, happy birthday to you, happy birthday Milon কাকু।
Happy birthday to you, happy birthday to dear Milon ভাই।
Happy birthday. আসলে ভাই এটা আমরা খুলবির পারতেছি নি তো।
এরে কার ভাই কার কাকু আমি তো বুঝে উঠতে পারতেছি না।
ও দাও আগে।
কো
দর্শক বন্ধুরা জানে সর্বদের
Happy birthday to you dear Milon ভাই, happy birthday to you, happy birthday তুমি মিলন ভাই।
happy birthday.
ও মিলন ভাই, কেক কাটো তুমি রে, ওগো মিলন ভাই, মিলন ভাই একটু কেক দাও, আমার খাবির মনে চাচ্ছে।
মিলন ভাই রে।
আসো সবাই মিলে ধরো কেকটা কাট। এ আর দিও না এখানে, যে কেক নষ্ট হয়ে যাবে নি।
ইয়া বোনা খাতা পেলাম না, দিতে পারলাম না।
ফুদেন, ওই যে ফুদেন সবাকে তো দেই লেগে দি।
এখানে দিও না, এখানে কেক নষ্ট হয়ে যাবে।
আসো এই পাশে আসো,
আশীর্বাদ করলাম।
মনির এদিকে আয় তুই।
এই পাশে আসো,
মনির
মধুক নিয়ে এই পাশে আসো।
যাও যাও ওদিকে যাও।
এটা দিলাম কবে? কালকে। এই
একটু আমরা কেক তো কাটি রে, ও
দাঁড়াও দাঁড়াও সবাই মিলে ধরো, হাত লাগাও।
আমি কাকে
মনি
সবাই দিয়ে সরে দে।
হ্যাঁ হ্যাঁ আসি লাও আসি।
আচ্ছা আসি আসি আসি।
গেছাও রে মনি রে মনি।
Happy birthday
Happy
To
to
birthday to
you,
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 happy
happy birthday
happy birthday to you
to you.
to you.
Milon কাকু।
দাঁড়াও একটু ছোট করে কাটি তোমা খাওয়া দেই।
বাহ বাহ বাহ,
Happy birthday to you, to
কেকের মধ্যে গেল।
হাম্বেল লে লিও।
you রে। এই, আমার কেক নষ্ট হয়ে গেল রে।
কেক নষ্ট হয়ে কেক নষ্ট হয়ে গেল।
আয়
কেক কিছু হবে না, কেক কিছু হবে না।
আপনার কি
আয় রে আল্লাহ। লে লে খা, লে লে।
খাবো না আমি, খাবো
ও মিলন,
এগিয়ে যাও এগিয়ে যাও।
আমি। আমার কাছে না
খালি ছোট মানুষের খাওয়া দাওয়া, আমার খাওয়া দাওয়া না।
এলেন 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 মধু ভাই, এলেন
ছোট করে কার্টুন সবাইকে খাওয়া।
কি হলো?
লেন লেন, একটু খাওয়া দিচ্ছি।
তো ফালাই দিল।
বাহ,
ও এখানে গায়ে কো।
ওস্তাদ
একটু আমি আমার শরীফ
লাও
শোভা দাও,
বাইক খাওয়া দে, শরীফ বাইক খাওয়া দে।
শোভা নেই। এই জানান
এই কাম করলো কি রে? কোন শয়তানে?
শুভ
এ পিছনে শর্ট পড়ছে গরিব মানুষ।
এটা কেমন কথা রে শোভা, এটা কেমন কথা?
হ্যাঁ কেন?
কে কে যে অর্ধেক রেখে দিচ্ছে আর অর্ধেক কি করতেছিস?
না তো আমি নিই নাই তো ওটা।
অর্ধেক রেখে দিচ্ছ কি জন্যে?
ই সেগুলো বগল পর্যন্ত পেট।
হ্যাঁ
আরে কাকা গাও।
খাওয়া দে আপনি, সরেন
দাঁড়ান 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 দাঁড়ান, এক মিনিট এক মিনিট।
ভাই।
ডাবল ডাবল।
আপনার লেখন না।
ভাইয়া
গুড গুড।
তো দেখেন আমার মেকআপ পুরাই শেষ, তারপরেও আমি একটা, আমরা চাচ্ছি মিলন ভাইয়ার বার্থডে উপলক্ষে আমরা দেখাস পুরো, মানে আমরা চাচ্ছি মিলন ভাইয়ের বার্থডে উপলক্ষে আমরা একটা গান করতে।
নতুন মেকআপ করে দিচ্ছে আবার।
হ্যাঁ
এখন আসো মনে এখন আসো,
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা তুমি গাও, সমস্যা নাই। আসলে আমি যেখানেই যাই না কেন, যে কোনো জায়গায় যে কোনো সময় জন্মদিনের কোনো অনুষ্ঠান হলে তখন আমার মনে পড়ে যায় অঞ্জনাকে ঘিরে আজকের এই জন্মদিনের কথা।
হ্যাঁ ঠিক আছে।
একুশে অক্টোবর তোমার জন্মদিনে
দাও আমার কাছে দাও।
কত যন্ত্রণার ঝড় বয়ে যায় আমার মনে।
হ্যাঁ বাবা বাবা,
অঞ্জনা
একুশে অক্টোবর তোমার জন্মদিনে কত যন্ত্রণার ঝড় বয়ে যায় আমার মনে, তবুও পালন করব আমি তোমার জন্মদিন, তবুও পালন করব আমি তোমার জন্মদিন, ভুলিনি আজ কোনোদিন ভুলবো না, আমার দুঃখ সুখের মাঝে কেবল তুমি সান্ত্বনা,
এবার তোমার জন্মদিনে মিলন তুমি একজনা, আমার দুঃখ সুখের মাঝে মিলন তুমি একজনা, আমার দুঃখ সুখের মাঝে মিলন তুমি একজনা, আমার দুঃখ সুখের মাঝে মিলন তুমি একজনা।
বাহ। আর কত আয়োজন কত লোকজন কেউ আসে ফুল হাতে, মোমবাতি জেলে কেক কাটা হলো শুধু নেই তুমি সাথে।
আ
কত আয়োজন কত লোকজন কেউ আসে ফুল হাতে, মোমবাতি জেলে কেক কাটা হলো শুধু নেই তুমি অঞ্জনা আমার অঞ্জনা, তুমি আজ অনেক দূরে, দূর হতে বহু দূরে, পৃথিবী পাগল যেভাবেই হোক।
ভাইয়া
অঞ্জনা অঞ্জনা রে অঞ্জনা, বুকের মধ্যে দিয়ে গেলি এখন বিষের যন্ত্রণা।
ওরে মিলন মিলন মিলন
অঞ্জনা রে অঞ্জনা, আরে স্বপ্ন দিলি দুই নয়নে, প্রেমকে দিলি এই জীবনে, সব কিছু তুই কেড়ে নিলি, পেলাম শুধু যন্ত্রণা। অঞ্জনা অঞ্জনা রে অঞ্জনা,
মিলন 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 মিল
আরে সুখের নেশায় চলে গেছো তুমি বুক খালি করে, বুঝলে না তুমি কত হাহাকার জমে আছে অন্তরে। অঞ্জনা তুমি জানলে না, ও অঞ্জনা তুমি জানবে না, এই একুশে অক্টোবর দিল না, দিল না, নিল মন দিল
কাট কাট, এদিকে ভাই, ভাই এখানে এই গ্যাপে আসেন, তুমি একটু হ্যাঁ গ্যাপ হ্যাঁ গ্যাপ।
দিল না,
এত নিঠুর বন্ধু জানা
ছিল না রে, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
ওরে আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো,
কাজলের চেয়ে কালো বাসি ভালো, কাজলের চেয়ে কালো,
ওরে আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, হয় না যে তার তুলনা।
এত যে নিঠুর বন্ধু জানা ছিল না রে,
এত যে নিঠুর বন্ধু জানা ছিল না,
দিল না নীলমন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
মিউজিক দিবে।
নীলমন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না রে।
এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
কে যাস রে ভাটির গাং বাইয়া, আমার ভাই ধন রে কয়ো নায়র নিত
নায়র নিতে গিয়া তোরা কে যাস, কে যাস, কে যাস রে
ভাটির গাং বাইয়া, আমার ভাই ধন রে কয়ো নায়র নিত
বাইয়া, নায়র নিতে বইলা তোরা কে যাস, কে যাস।
কলজায় আমার পুইরা গেল, রে ভাইয়ের দেখা পাইলাম না, আরে বছর খানি ঘুইরা গেল গেল রে, ভাইয়ের দেখা পাইলাম না, পাইলাম না।
পাইলাম না, গেল রে, পাইলাম না, পাইলাম না।
ছিলাম রে কত আশা লইয়া, ভাই নাই আমার আইলো গেল রথের মেলায় চইলা, তোরা কে
আরে যাস কে যায়, কে যাস রে ভাটির গান গাইয়া, আমার ভাই চন্দ্র কয় নায়র দিতে বলা তোরা কে যাস, কে যাস, কে যাস রে ভাটির গান গাইয়া, আমার ভাই চন্দ্র কয় নায়র দিতে বলা তোরা কে যাস, কে যাস।
যাস রে আমার ভাই রে কইও নায়র নিত বইলা,
শুরু করছে কিটা?
তো আমাদের ভাইয়ার জন্য অনেক অনেক শুভকামনা।
আমি।
আপনি আসলে জন্ম নিয়ে অনেক মানে আমাদের আমাদের উপকার হয়েছে, কারণ আপনার মাধ্যমে আমরা নতুন করে বিকাশ হচ্ছি। আসলে
বিকাশ কর মোবাইল কোন নাম্বারে?
বিকাশ হচ্ছি মানে আমরা বিকশিত হচ্ছি আপনার কারণেই।
বিকশিত
আপনি আসলে না থাকলে আমরা এত সুন্দর সুন্দর বিনোদন মনে হয় মানুষের মাধ্যমে দিতে পারতাম।
মানুষের মাধ্যমে না, মানুষের কাছে।
ওই ইতুটো করলেই কথা ধরে নিলাম, তুমি এত কথা ভুল ধরো কিসের জন্যে? তো আপনার আজকে এরকম আপনার জন্য আয়োজন করলাম, আপনার কেমন লাগলো?
ছোট মানুষ না?
আমি চির অকৃতজ্ঞ তোমাদের প্রতি,
আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা, সেটি ক্যামেরার বাইরে তোমাকে আমি এলি করছি, মানে একটু শাটারিং দিচ্ছি।
অবশ্যই।
তো সুপ্রিয় দর্শক, আজকের আমাদের এই আয়োজনটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। সে পর্যন্ত
আমি চির কৃতজ্ঞ আপনাদের প্রতি বুনি।
সে পর্যন্ত যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।